নমস্কার বন্ধুরা, এই যে দেখছেন এটা হচ্ছে মেন রাস্তা, সোনারপুর টু ঘটকপুকুর যে মেন রাস্তাটি রয়েছে বন্ধুরা, সেই রাস্তার গায়েই আপনাদের জায়গা দেখাবো। রাস্তার গা থেকে 2 মিনিট হেঁটে যেতে হবে, পায়ে হেঁটে। এই যে বন্ধুরা, এদিকটায় গেছে ঘটকপুকুর আর এদিকটায় গেছে সোনারপুর। এই যে দেখছেন বন্ধুরা, আজকে আমি মেন রাস্তা থেকে জায়গার ওপরে হেঁটেই যাব, দেখব ক মিনিট হয়। বন্ধুরা সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা এই যে দেখছেন, জায়গাটির উপরে যেতে গেলে এই যে একটা 20 ফুটের রাস্তা আছে, পিচের রাস্তা, এই যে দেখছেন, এই রাস্তার পাশেই জায়গাটি। মেন রাস্তা থেকে জায়গার দূরত্ব 2 মিনিট। এই জায়গার ওপরে যেতে গেলে বন্ধুরা একটি ভালো মন্দির দর্শন করতে পারবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে মন্দির। এই যে বন্ধুরা যাচ্ছি, দেখছেন জায়গাটি খুব খুব সুন্দর একটি লোকেশনের মধ্যে আছে। সোনারপুর থেকে 2.5 কিলোমিটার, 2.5 কিলোমিটার। আমি জায়গার উপরে চলেও এসেছি বন্ধুরা, দেখছেন 1 মিনিট 15 সেকেন্ড হয়েছে। বন্ধুরা এই যে দেখছেন মেন রাস্তা, এই মেন রাস্তা, এই যে এই রাস্তার গায়ে এই জায়গাটি বন্ধুরা। এই যে দেখছেন জায়গাটি, এই যে পাঁচিল দেওয়া আছে বন্ধুরা, এই জায়গাটির কথা বলছি। জায়গাটি এপাশ থেকেই বিক্রি হবে। এখানে একটা আপনি 12 ফুট রাস্তা পেয়ে যাবেন, সামনের ফ্রন্ট থেকে এই রাস্তাটা পেয়ে যাবেন। এখান থেকে 5 কাঠা জায়গা বিক্রি হবে বন্ধুরা। প্রতি কাঠা 8 লাখ টাকা কাঠা বন্ধুরা। আবারও বলি, প্রতি কাঠা 8 লাখ টাকা। আপনার এই জায়গার ওপরে এক চুলো মাটি ফেলতে হবে না বন্ধুরা, উঁচু জায়গা। আমি একটু ভেতরে ঢুকে দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখছেন বন্ধুরা, শুধু জঙ্গল বলে আমি ভেতরে ঢুকতে পারছি না। এই যে বন্ধুরা, এই জায়গাটির কথা বলছি, পাশে একটা কারখানাও আছে। এই যে দেখছেন পাঁচিল দিয়ে পুরো ঘেরা জায়গাটি। জায়গাটির উপরে আসতে হলে আপনাদের সাউথ সেকশানে, শিয়ালদা সাউথ সেকশানে এসে বজবজ ট্রেন ছাড়া যে কোনো ট্রেনে উঠে সোনারপুর স্টেশনে নামতে হবে। সোনারপুরে স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে অটো ধরতে হবে। অটো ধরে বলতে হবে রামচন্দ্রপুর নামবো কিংবা নারায়ণা।